এরপরে প্রশ্ন হলো জাতীয় মসজিদের খতিব আক্ষেপ করে বলেছেন জাতীয় মসজিদে কেউ জাতীয় ইস্যুর ইস্যুতে গাইডলাইনের জন্য আসে না এখানে আসে শুধু পানি পড়ার জন্য আপনি তার আক্ষেপের সঙ্গে একমত কিনা একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে জাতীয় মসজিদের ভূমিকা কী হওয়া বলে আপনি মনে করেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সময়তে খতিবের সাথে শতভাগ সহমত পোষণ করছি এবং তাকে ধন্যবাদ জানাই এরকম চমৎকার একটি কথা বলবার জন্য জাতীয় মসজিদের খতিবকে জাতীয় ইস্যুগুলোতে ডাকা উচিত তার মতামত নেওয়া উচিত দুর্ভাগ্য আমাদের কখনো সেটা করতে দেখা যায় না এদেশের যদু মধু এবং এমন অনেক মানুষকে জাতীয় বিষয়ে ডাকতে দেখা যায় যাদের সাথে দেশের মানুষের কোনো সম্পর্ক নেই জাতীয় মসজিদের ক্ষতিবের সাথে এদেশের লক্ষ লক্ষ কোটি মানুষের সম্পর্ক সুনিবির সম্পর্ক অগাধ শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সেই মানুষটার বা সেই চেয়ারে থাকা মানুষটার মন্তব্য বা তাঁর মূল্যায়ন বা তার অভিমত কখনও জাতীয় ইস্যুগুলোতে জানতে চাওয়া হয় না এটা জাতীয় সব আমাদের জন্য দুর্ভাগ্যজনক কেন আমরা পিছিয়ে আছি কেন আমাদের আজকে এই দুরবস্থা পঞ্চাশ বছর পরও আমরা কেন একই গলিতে চক্কর খাচ্ছি আমাদের সমাজে সাধারণ মানুষের সাথে সম্পর্ক নাই বিদেশি এজেন্ডার ধারক এরকম মানুষদেরকে দেখা যায় নীতি নির্ধারণ জায়গায় তাদের ভূমিকা রাখতে তাদেরকে বারবার তাদের কাছে মাইক ধরা হয় তাদের দিকে ক্যামেরা ধারণ করা হয় ইমাম সাহেবদেরকে ওলামা ইকরামদেরকে বরাবরের মতো ইগনোর করা হয় জাতীয় মসজিদের ইমাম সাহেবকে শুধু পানি পড়ার জন্য ব্যবহার করা এবং দোয়ার জন্য ব্যবহার করা তাকে জাতীয় ইস্যুতে এঙ্গেজ না করা শুধু তিনি নন অন্যান্য ওলামা ইকরামকেও দেশের মূলধারার সাথে এঙ্গেজ না করা তাদেরকে অন না করা এবং তাদেরকে আপন না করা রাষ্ট্র তাদেরকে ব্যবহার না করার ফলে রাষ্ট্র পিছিয়ে আছে চার লক্ষ মসজিদের ইভাম খতিবরা যদি রাষ্ট্রকে অন করেন সেই সুযোগ তারা পান রাষ্ট্র যদি তাদেরকে সেই সুযোগ দেয় তাহলে রাষ্ট্রের চেহারা পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না বিধায় জাতীয় মসজিদের এই খতিব সাহেবের এই আক্ষেপের সাথে আমি পরিপূর্ণই একমত এবং এই অবস্থার অবসান হওয়া উচিত নতুন বাংলাদেশে সংস্কারে অন্তত এই বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করি